আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের বানিয়ে দেখাবো নারকেলের দুধের ঝরঝরে পোলাও। এটা বাসমতি চালের আমি বানিয়েছি, এটা গোবিন্দভোগ চাল দিয়েও বানানো যায়। খুব সহজ রেসিপি, একটু পরিশ্রম করলেই কিন্তু এই রেসিপিটা বাড়িতে বানানো যাবে। আর আমার ধারণা এটা কোনো রেস্টুরেন্টে কিন্তু পাওয়া যায় না, সুতরাং এই রেসিপিটা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, ভীষণ ভালো খেতে হয়। আর নারকেলের দুধ দিয়ে বলে যে মিষ্টি হয় তা নয়, একদম হালকা আলাদা একটা স্বাদ আছে, আপনারা বানালে অবশ্যই বুঝতে পারবেন। দেখে নিন রেসিপিটা খুব মনোযোগ দিয়ে, যারা জানেন না। আমি এখানে সাত কাপ পরিমাণ বাসমতি রাইস নিয়েছি, তিন পানি দিয়ে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে অল্প একটু বেশি করে পানি দিয়ে আমি ভিজিয়ে এক দেড় ঘন্টার জন্য রেখে দেবো। এখানে আমি যে পরিমাণ চাল নিয়েছি তাতে দুটো নারকেল নিলে ভালো হতো, আমার কাছে উপস্থিত একটা নারকেল ছিল, তাই আমি একটা নারকেল ভালো করে এইভাবে কুড়ে নিচ্ছি। আর এখানে এই নারকেলের দুধটা যেভাবে বের করব একটু দেখে নেবেন। সাত কাপ পরিমাণ চালের জন্য এখানে চোদ্দো কাপ পানি নিয়ে হাঁড়িটাতে গ্যাস ওভেনে বসিয়ে দিয়েছি গরম করতে। অল্প পরিমাণ গরম পানি তুলে নিচ্ছি দুধ বের করার জন্য। আর এখানে আমি এলাচ, লবঙ্গ, দারচিনি, তেজপাতা দিয়ে দিলাম। আন্দাজ করে আমি এখানে পানিতেই নুনটা দিয়ে দিচ্ছি, দিয়ে একটু টেস্ট করে নেবেন, তাহলে পোলাওয়ের স্বাদটা ঠিকঠাক আসে। আর হাফ হাফ দু তিন চামচ মতো চিনি দিয়ে দিলাম। নুনের থেকে চিনির পরিমাণটা একটু কম দেবেন, তাহলে যারা একটু মিষ্টি মিষ্টি পছন্দ করেন তারা একটু বেশি দেবেন। আর এখানে গরম পানিতে আমি দেখুন নারকেলটা মিক্সিতে একটু পানি দিয়ে পেস্ট করে নিয়ে আমি গরম পানিটাই মিশিয়ে দিলাম। তাহলে কী হবে, নারকেলের দুধটা খুব সুন্দরভাবে বেরিয়ে যাবে। আর এখানে পানিটা পোলাওয়ের জন্য ফুটে গেছে, এবার নামিয়ে নেব।
টাকা তো চলে যাবে বলছি।
নিয়ে যেই পাতিলে আমি পোলাওটা বানাবো তাতে গরম করে নিয়ে একশো পরিমাণ সাদা তেল দিচ্ছি আর দু চামচ পরিমাণ ঘি দিচ্ছি। আপনারা চাইলে এটা শুধু ঘিয়ে বানাতে পারেন, কিন্তু শুধু ঘিতে হলে একটু রিচ হয়ে যাবে, তাই আমি সাদা তেল এবং ঘি মিশিয়ে এটা বানাবো। আর এখানে চারটে পেঁয়াজ সরু সরু করে কেটে ধুয়ে কেটে নিয়েছিলাম, নিয়ে রেডি করে রেখেছি। এবার তেলে দিয়ে আমি বেরেস্তা বানিয়ে নেব। খুব বেশি লাল করব না আর খুব হালকা লালও হবে না, না হালকা ব্রাউন কালার আসবে। এটা হাই ফ্লেমে রেখে সাত আট মিনিট সময় লাগবে।
ষাট টাকা পাঁচশো করে নিই আজ।
আর যে চালটা ভিজানো ছিল সেটা পানিটা আমি একদম শুকনো করে ঝরিয়ে নিয়েছি, নিয়ে এবার চালটা দিয়ে দিলাম। দিয়ে এটা ভালো করে তেলের সঙ্গে, তেল পেঁয়াজের সঙ্গে এটা নেড়ে নেড়ে শুকনো শুকনো করে ভেজে নেবো চালটাকে। এটা দু তিন মিনিট ধরে হাই ফ্লেমে রেখে নাড়তে হবে।
আপনারা যারা ভিডিও দেখছেন, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক দেবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন। তাহলে আমি অনেক রেসিপি, আমার জানা রেসিপিগুলি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারবো। আপনাদের যাদের আগ্রহ আছে আপনারা সেগুলি খুব সহজেই দেখতে পেয়ে যাবেন। অল নোটিফিকেশান অন করে রাখলে আমি যেগুলো শেয়ার করব সঙ্গে সঙ্গে আপনার কাছে সেগুলো পৌঁছে যাবে। আমি এটা নেড়ে নেড়ে যে হ্যাঁ ফোটানো পানিটা দিয়ে দিলাম, দিয়ে নারকেলের দুধটা এতে দিয়ে দিচ্ছি। নারকেলের দুধটা এতে আরও একটু বেশি পরিমাণ হলে আরও ভালো হতো, কিন্তু একটা নারকেলের জন্য দুধটা কম হয়ে গেছে, যে জন্য আমি এখানে এক কাপ পরিমাণ লিকুইড দুধ ব্যবহার করব। এখানে এটা মিশিয়ে নিয়ে আমি পাঁচ সাত মিনিটের জন্য ঢাকা দেবো হাই ফ্লেমে রেখে। এখানে এই চালটা দেওয়া থেকে ভাতটা হওয়া পর্যন্ত পনেরো মিনিট সময় লাগবে, আর দমে পাঁচ সাত মিনিট, মোট কুড়ি পঁচিশ মিনিটের মধ্যে পোলাওটা কিন্তু বানানো হয়ে যাবে।
পোলাও ভাত
এটা সাত আট মিনিটের পর আমি ঢাকাটা খুলেছি, দিয়ে দুধটা আমি মিশিয়ে দিলাম, দিয়ে আবার ঢাকা দিয়ে দেবো। এরপরে আমার যে মিস্টেকটা হয়েছে, আমি ঢাকা দেওয়ার পর ক্যামেরাটা পজ করে রেখেছিলাম, তারপরে আমার আর অন করা হয়নি। সেই জন্য এরপরে আমি কাজু, কিশমিশ, গোলাপ পানি, কেওড়া পানি, মিঠা আতর এগুলো দিয়েছি, সেগুলো দেখানো হয়নি, কিন্তু অনেক কষ্ট করে ভিডিওটা বানানোর জন্য আমি এটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আমি বলে দিচ্ছি মুখে। এর মাঝে আমি কাজু কিশমিশ আন্দাজ মতো দিয়েছি, গোলাপ পানি দু তিন চামচ মতো, কেওড়া পানি দু চামচ, দু ফোঁটা মিঠা আতর আর হাফ কাপ দুধে জাফরান মিশিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে ভালো করে, আর অবশ্যই একটু বিরিয়ানি মশলা গুঁড়ো দেবেন, তাতে স্বাদটা এবং গন্ধটা দুটোই খুব ভালো হবে। দিয়ে পাঁচ সাত মিনিট লো ফ্লেমে দমে রেখে দিয়েছিলাম। গা থেকে যখন ভাপ বেরিয়ে যাবে হাঁড়ির গা থেকে, জানবেন পুরোপুরি দমটা হয়ে গেছে। খুব বেশিক্ষণ দমে রাখার দরকার নেই, বিরিয়ানির মতো এটা পোলাও পাঁচ মিনিট দমে রাখলেই তাহলে জানবেন পোলাওটা রেডি হয়ে গেছে। দেখুন কত সুন্দর ঝরঝরে একদম, অথচ টেস্টি। এটা খেতে ভীষণ ভালো লাগে। আপনারা যে কোনো মাংস কষার সঙ্গে বা আলুর দম এসবের সঙ্গে সার্ভ করবেন।